খুব সহজভাবে প্যাকেট মশলা দিয়ে রোস্ট রান্না করে দেখাবো। এই রোস্ট খেতে অনেক বেশি মজার হয়, বিশ্বাস না হয় একবার সেমভাবে ট্রাই করে দেখবেন ঘরে। প্রথমে এখানে আমি মাংস নিয়েছি। মাংসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, কম বেশি করে। যেহেতু আমরা দুইবার খাবো এজন্য আমি অনেকগুলো নিয়েছি। একটু লবণ মাখিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাঘরে চলে আসলাম। এই তো তেলের মধ্যে দিয়ে একেবারে গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে তিন চার মিনিট জাল করে নিয়েছি। তারপরে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। লো আঁচে অনেক সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে মাংসগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই হিটে রেখে ভাজি করে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়েছি। এখনে মশলাটা তৈরি করব। টক দইটা ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে এক প্যাকেট দিয়ে দিলাম রোস্টের মশলা, দিয়ে ভালোভাবে মিশিয়ে এটা পাশে রেখে দিব। আর এদিকে হচ্ছে বাকি যে মাংসগুলো ছিল সেগুলোও ভাজি করে নিয়েছি। এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লালচে করে একটু ভাজি করে নিয়েছি। এখনই দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এক চামচ। এটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজগুলো একটু ভালোভাবে পেস্ট করে দিবেন, এতে গ্রেভিটা খুবই সুন্দর হবে, একেবারে মসৃণ হবে। এই তো পেঁয়াজটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দিব সেই মশলাটা, যে মশলাটা রেডি করে রেখেছিলাম। ওই মশলাটা যদি এভাবে রেডি করে রাখেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। এই মশলাটাও কষিয়ে নিয়েছি। এখনই দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদামই দিতে পারেন। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ এখানে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া আর এক চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস। সস দেওয়ার পরে এই মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখনে ভাজি করা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে এই মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো মশলাটা আর মাংসটা দুটোই কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম জাল করা দুধ। দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখনে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ পনেরো মিনিট জাল করে নিব। পনেরো মিনিট পরে দেখেন ঝোলটা শুকিয়ে গেছে। উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।